দিনাজপুরে পাঁচ জুয়াড়ুর দশ দিন করে কারাদণ্ড। দিনাজপুরে সেনাবাহিনী ও পুলিশের অভিযানে আটক পাঁচ জুয়াড়ুকে দশ দিন করে কারাদণ্ড দেওয়া হয়েছে। মঙ্গলবার ছয় আগস্ট সন্ধ্যা ছয়টায় শহরের লালবাগের আমবাগানে গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশের অভিযানে পাঁচ জুয়াড়ুকে জুয়া খেলার সময় আটক করা হয়। সাজাপ্রাপ্তরা হলেন মোহাম্মদ সেলিম আটচল্লিশ, আনোয়ার হোসেন বাহান্ন, মনোয়ার আঠাশ, আতিয়ার পঁয়ত্রিশ এবং রিহাদ সাতাশ। অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জারিফ সুলতান। জানা যায়, দিনাজপুর শহরের লালবাগ গোরস্থানের পাশে আমবাগানে গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালায়। এ সময় জুয়া খেলারত অবস্থায় পাঁচজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে নগদ দশ হাজার দুশো পঁচাশি টাকা, দুটি অ্যান্ড্রয়েড মোবাইল ও একটি বাটন ফোন জব্দ করা হয়।
সদরের লালবাগ কবরস্থান সংলগ্ন আশেপাশের যে এরিয়াটা, এটা অনেকদিন মানে এখানে আশেপাশে কয়েকটা ঘাট আছে এবং এখানে বড় আমবাগান আছে। সে এজন্য আশেপাশের যে মানুষগুলো আছে এদের মধ্যে অনেকে এখানে অনেক দিন ধরে জুয়ার আসর বসিয়ে আসছে। তো এই গোপন সংবাদের প্রেক্ষিতে এবং অভিযোগের ভিত্তিতে এখানে আজকে অভিযান পরিচালনা করা হয় এবং জুয়া খেলা অবস্থারত অবস্থাতে অনেক বেশ কয়েকজনকে আটক করা হয় এবং তাদের যথাযথ শাস্তি প্রয়োগ করা হয় ভ্রাম্যমাণ আদালতের।
পুশ করেন। স্যার, কয়জন?
বলেন।
তাতে খেলা জুয়া খেলারত অবস্থায় চারজনকে আটক করা হয় এবং তারা স্বীকারোক্তি দিয়েছেন যে তারা অনেকদিন ধরে জুয়া খেলেন এবং এবং তাদেরকে দশ দিন করে জেল দেওয়া হয়েছে বঙ্গীয় প্রকাশ্য জুয়া আইন আঠারোশো সাতষট্টি চার ধারা লঙ্ঘনে, এবং এই অভিযান অব্যাহত থাকবে।